Welcome to Engliopedia official. আজকে আমরা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সের Voice Change. Voice Change সম্পর্কে আইডিয়া রয়েছে আমাদের অলরেডি। Voice Change মানে কি? কোয়েল?
বাচ্য।
বাচ্য পরিবর্তন। ভয়েস মানে বাচ্য, চেঞ্জ মানে পরিবর্তন। তাহলে ভয়েস চেঞ্জের বাংলাটা কি হবে? বাচ্য পরিবর্তন। তো অলরেডি আমরা করেছিলাম সেটা কি অ্যাসার্টিভ সেন্টেন্সের Voice Change, অর্থাৎ সাধারণ যে বাক্য, বিবৃতিমূলক যে বাক্যগুলো ছিল, যেটা বাক্যগুলোতে ফুল স্টপ থাকে সে সকল বাক্যগুলোর Voice Change আমরা করেছিলাম। ঠিক একইভাবে আমরাও Voice Change করব ইন্টারোগেটিভ, অর্থাৎ কোশ্চেন আছে যে সকল বাক্য, সে প্রশ্নবোধক বাক্যের Voice Change করব। কিভাবে করব সেটা আজকে আমরা দেখব। তো সংক্ষেপে লিখলাম ভিসি, মানে Voice Change করব। তো একটা আমরা বাক্য দিই প্রথমে, ধরো আমাদের বই যেটা রয়েছে সেটাই দিচ্ছি, Are you reading the newspaper? কি লিখছি? Are you reading the newspaper মানেটা কি? হ্যাঁ, তুমি কি নিউজ পেপার পড়ছো, তুমি কি খবরের কাগজ পড়ছো? তাহলে এটা আমাদের কিসে রয়েছে? কোশ্চেনে রয়েছে। কোশ্চেনের ক্ষেত্রে কি হয়? অক্সিলারি ভার্বটা আগে হয়, তাই তো? আর নর্মাল বাক্যের ক্ষেত্রে অক্সিলারিটা কোথায় বসে? সাবজেক্টের পরে বসে, তাই তো? তাহলে আমরা এই যে আরটা আছে, এই অক্সিলারি ভার্ব যেটা রয়েছে সেটাকে ভার্বের সাবজেক্টের পরে বসিয়ে নর্মাল ভাবে Voice Change করি। করার পরে জাস্ট যখন আবার অক্সিলারি ভার্বটা ফার্স্টে দিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে। তাহলে মনে করো যে এই আরটা কোথায় রয়েছে? কোথায় রয়েছে আরটা? এইখানে রয়েছে, মনে করো এইখানে রয়েছে আর। আমি তাহলে এই আরটাকে মুছে দিলাম। কি আছে? You are reading the newspaper. এই যে জিজ্ঞাসা চিহ্নটা ছিল, মনে করো জিজ্ঞাসা চিহ্ন নেই, ফুল স্টপ। নর্মাল ভাবে বাক্য রচনা শুরু করো। তুমি তো জানো কোশ্চেনে রয়েছে, কিন্তু আগে নর্মাল সেন্টেন্সে নিয়ে নিলাম, নিয়ে ওটার Voice Change করবো, তারপরে আবার ওটাকে কোশ্চেন করে দেবো। কোশ্চেন করতে গেলে কি করতে হবে? জাস্ট অক্সিলারি ভার্বটা আমরা আগে লিখে দেবো, তাহলে হয়ে যাবে। লাগে নর্মাল ভাবে এটা Voice Change করি, কিন্তু তোমরা একবারে করার জন্য কি করবে, প্রথমের দিকে একটু গ্যাপ রেখে দেবে। আমরা জানি যে অক্সিলারি ভার্বটা বাক্যের প্রথমে বসাবো, সেই জন্য আগে থেকে একটা গ্যাপ রেখে দিলাম। এবার এখানে নর্মাল ভাবে করি। এটা তাহলে কি? এটা সাবজেক্ট রয়েছে, আর এটা বলো তো অ্যাক্টিভ না প্যাসিভ? পারবো যেটা যদিও অক্সিলারি ভার্ব আছে, কিন্তু দেখো তো ভার্বের কি এখানে থার্ড ফর্ম আছে? রিডিং আছে, আইএনজি ফর্ম কখনোই প্যাসিভ নয়। প্যাসিভ করতে গেলে আপনার ভার্বের থার্ড ফর্ম করতে হয়। তাহলে এটা প্যাসিভ না অ্যাক্টিভে আছে, তার মানে কি ভার্বের পরে এটা তাহলে এটা অবজেক্ট আছে, ভার্বের আগে এটা তাহলে সাবজেক্ট আছে, এটা অক্সিলারি ভার্ব আছে। তাহলে আমরা অবজেক্টটাকে নিয়ে আসি সামনে দিক একটু স্পেস রেখে, the news paper.
এবার অক্সিলারি ভার্ব কি আছে? নিউজ পেপারের সঙ্গে আর এর তিনটেই তো হয়, এম is আর। তাহলে নিউজ পেপারের সঙ্গে কি বসবে? এম is না আর? তাহলে এটা তো কোশ্চেনে ছিল না, তাহলে আমরা সিসটা কোথায় লিখবো? সাবজেক্টের মানে এই যে অংশটা লিখলাম, এটা এখান থেকে সাবজেক্ট হিসাবেই কাজ করছে, এটার পরে লিখবো না এটা আগে লিখবো?
পরে।
কোশ্চেন করার সময় আগে চলে আসে না? আচ্ছা ঠিক আছে, এখন বুঝতে না পারলে তুমি আগে নর্মাল ভাবে করে নাও। The news paper is, এবার কি রয়েছে? অক্সিলারি ভার্ব তো ছিলই, তাহলে আমাদের সেই অক্সিলারি ভার্বটা তো দেবই, সঙ্গে আরো কাউকে ডাকতে হবে। আমরা যেটা গল্পের ছলে মনে করেছিলাম, কারণ এটা তো প্যাসিভ মানে অবজেক্ট রয়েছে, অবজেক্ট একা একা কাজ করতে পারে না, সাবজেক্ট যা দিয়ে কাজ করে সেটাকে তো রাখবে, সঙ্গে আরো কাউকে ডেকে নিয়ে আসবে। সাবজেক্ট যেহেতু বি ভার্বকে নিয়ে করেছিল, তাই বি ভার্বটা লিখলাম। লেখার পরে আমি কাউকে ডাকা মানে কাকে ডাকবো? বি কে ডাকবো। সবসময় বি ভার্বকে ডাকতে হয়, যদি ডাকতে হয় কাউকে বি কে ডাকতে হয় প্যাসিভের ক্ষেত্রে। এইবার কি করতে হবে? ভার্বের দিকে তাকাবো, ভার্বের যে আইএনজিটা থাকবে সেটা কার সঙ্গে অ্যাড করে দেবো? বি, এই এটার সঙ্গে অ্যাড করে দেবো বিং। এটা আমরা শিখে এসেছিলাম কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, is being. তারপর ভার্বের থার্ড ফর্ম কি হয়ে গেল? রিড, রেড, রিড। তারপরে কি লিখবো? বাই, তাই তো? ইউটা you হয়ে গেল না? এটা গেল নর্মাল সেন্টেন্স ক্ষেত্রে, কিন্তু সেন্টেন্সটা কি আমার নর্মাল ছিল? অ্যাসার্টিভে ছিল? ছিল না, ইন্টারোগেটিভে ছিল, কোশ্চেনে ছিল। কোশ্চেন করতে গেলে কি হয়? অক্সিলারি ভার্বটা বাক্যের প্রথমে থাকতে হয়। তাহলে জাস্ট আমরা ইজটাকে কোথায় লিখে দেবো? এই বাক্যের প্রথমে লিখে দেবো। তাহলে এখানে ইজটা রাখলাম না, আর এই যে ফুল স্টপটাকে কি করে দেবো? জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কিন্তু আমাদের যে সেন্টেন্সটা ছিল প্রথমে, যে সেন্টেন্সটা মানে এই সেন্টেন্সটা ছিল, ছিল হচ্ছে সেন্টেন্সটা আমাদের এইটাই তো ছিল, Are you reading the newspaper? তাহলে কি হবে? Is the newspaper being read by you? বোঝা গেল?
হুম।
আমি আরেকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
কেটে।
তাহলে এটা মুছে দিলাম। Is she singing a song? তাহলে এটা কিসের রয়েছে? অক্সিলারি ভার্বটা প্রথমে রয়েছে মানে কোশ্চেন আছে, কিন্তু আমাদের নর্মাল সেন্টেন্স মানে অ্যাসার্টিভ সেন্টেন্সে কি অক্সিলারি প্রথমে থাকে, সাবজেক্টের পরে থাকে? তাহলে অ্যাকচুয়ালি ইজটাকে আমরা কোথায় রাখবো? এইটাকে আগে প্রথমে সেন্টেন্সটাকে কি হবে নর্মাল সেন্টেন্সে নিয়ে আসতে হবে, মানে অ্যাসার্টিভে নিয়ে আসতে হবে। তাহলে অ্যাসার্টিভ করতে গেলে আমাদের এই সাব এই অক্সিলারিটা কোথায় থাকতো? শির পরে থাকতো। তাহলে আমরা মানে সেন্টেন্সটা আর আরেকবার লেখার দরকার নেই, আমি একবারে করতে চাইছি। আর যদি তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা আগে সেন্টেন্সটাকে আরেকবার লিখে নাও। তাহলে কি লিখবো? সি, এই ইজটা এখানে লিখে দেবো, she is singing a song. আমি একবারে লিখলে কি হবে, তোমার টাইমটা বেশি লাগবে বলে আমি একবারে বোঝানোর চেষ্টা করছিলাম। যদি বুঝতে না পারো প্রথম প্রথম তোমরা আগে নর্মাল সেন্টেন্সে নিয়ে আসো, প্লেন সেন্টেন্স নিয়ে আসলাম। এবার কি হবে, এটার Voice Change করো। তাহলে এটার Voice Change করলে কি হবে, এই সংটা এই পাশে চলে আসবে, এ সং এই পাশে, সিটা এই পাশে, সিটা এই পাশে আসলে কি হয়ে যায়? হার্ড হয়ে যায়। এ সং এর সঙ্গে এবার ইজ আছে, মানে এদের মধ্যে কেউ একজন বসবে। এ সং এর পরে কি বসবে? ইজ বসবে, কারণ একটা গান সিঙ্গুলার ফর্ম, তাহলে ইজ বসলো।
হুম।
কিন্তু শুধু ইজ দিয়ে কি বাক্যটা গঠন হতে পারবে? কারণ এটা তো প্যাসিভ অবজেক্ট, একা একা কাজ করতে পারবে না, আরো কাউকে ডাকবে। কাকে ডাকবে সবসময়? যদি ডাকতে হয় প্যাসিভের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব থাকা সত্ত্বেও যদি কাউকে ডাকতে হয়, কাকে ডাকবে? বি কে ডাকবে। তো বি কে ডেকে নিয়ে আসো। ডাকার পরে একটু ভার্বের দিকে তাকাতে হবে, যদি ভার্বের ফর্ম অনুযায়ী এবার বির সঙ্গে কিছু অ্যাড হবে। তাহলে দেখতে পাচ্ছি যে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম আছে, তাহলে আমরা সে বির সঙ্গে সেটাকে অ্যাড করে দেবো, বিং হয়ে গেল। তারপর কি হবে? ভার্বের থার্ড ফর্ম, সিং এর থার্ড ফর্ম কি হয়? সিং, স্যাং, সাং হবে, ঠিক।
স্যামসাং।
তাহলে আমরা এখানে সাং লিখে দিলাম। তারপরে কি লিখতে হবে ভার্বের পরে?
বাই।
বাই হার। এটা তো আমাদের নর্মাল সেন্টেন্স হলো, কিন্তু বাক্যটা কি আমাদের অ্যাসার্টিভে ছিল? ছিল কোশ্চেনে। কোশ্চেন করতে গেলে কি করতে হবে? যে অক্সিলারি ভার্বটা পেয়েছি সেটা বাক্যের প্রথমে লিখলে হয়ে গেল। তাহলে জাস্ট এই সেন্টেন্সটা এবার তাকে আমি আমি অ্যান্সার করে দিলাম, মানে এতক্ষণ একটা স্টেপ চলছিল, এবার অ্যান্সারটা হলো। এতগুলো স্টেপ তোমাকে করতে হয় যদি তুমি একবারে করতে না পারো। তাহলে ইসটাকে আগে লিখলাম, তাহলে যা আছে তাই, a song being sung by her, জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। এর মধ্যে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন, অক্সিলারি ভার্বটা বাক্যের প্রথমে আসবে আর জিজ্ঞাসা চিহ্ন শেষে বসতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে এটা আমাদের কি হয়ে গেল? এটা আমাদের একটা Voice Change হয়ে গেল ইন্টারোগেটিভের ক্ষেত্রে। অক্সিলারি ভার্বটা দেখেই করি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা কি আছে, যেটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হচ্ছে। ডাব্লিউএস এর আজকে করবো না, আজকে আমরা কিন্তু এই অক্সিলারি ভার্বের করছি, ঠিক আছে? ধরো একটা সেন্টেন্স রয়েছে, will you forgive me. Will you forgive me মানে কি? মানে কি বলছি, প্রশ্ন করছি, মানে কি তুমি কি আমাকে ক্ষমা করবে, কোশ্চেন করছি।
করবে।
তাহলে এই সেন্টেন্সটাকে যখনই তুমি যখনই অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্স রয়েছে এটাকে যখনই প্যাসিভে করবে, আগে নর্মাল সেন্টেন্সে সাজিয়ে নিই। নর্মাল সেন্টেন্স করতে হলে কি করতে হতো? জাস্ট অক্সিলারি ভার্বটা এখানে বসতে হবে না? তাহলে এটাকে আমরা একবারে লিখতে পারবো নাকি আবার ভেঙে ভেঙে লিখতে হবে? একবারে বুঝতে পেরে গেছো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দরকার হলে তোমরা খাতায় পরীক্ষায় যখন আসবে পেন্সিল দিয়ে এখানটা একটু চেঞ্জ করো, তাহলে তোমাকে বেশি লিখতে হবে না, অল্প সময়ের মধ্যে পেরে যাবে। তাহলে উইলটা নেই মনে করো, মনে করো এখানে রয়েছে, আমরা পেন্সিল দিয়ে লিখে নেবো বইয়ে খাতায় যখন করবো। তাহলে জাস্ট এখানে উইল থাকবে আর এইটাকে ফুল স্টপ ধরে করা শুরু করো, করতে থাকো। এবার আছে দেখো will forgive, এটা কি প্যাসিভ না অ্যাক্টিভ আছে?
প্যাসিভ অক্সিলারি লাগে কিন্তু আছে উইল, কিন্তু ফরগিভটা কি ভার্বের থার্ড ফর্ম? থার্ড ফর্ম কি হয়? গিভ, গেভ, গিভেন হয়, তাহলে ফরগিভেন হওয়া উচিত। তাহলে থার্ড ফর্ম নেই মানে এটা প্যাসিভ না এটা অ্যাক্টিভ। তাহলে আমাদের অ্যাক্টিভ মানে বুঝতে পেরে গেছি অবজেক্টটা প্যাসিভে করতে হবে। এবার মিটা এই পাশে আসলে কি হয়ে যাবে? I, Yuta এই পাশে আসলে কি হয়ে যাবে? ইউ, তাই তো? এটুকু তো হলো। ফরগিভটা এখানে কি হবে? থার্ড ফর্ম হলে কি হয়ে যায়? ফরগিভেন। এইটুকু আমরা লিখতেই পারি। এরপরে বাই হয় লিখে দিলাম। এবার সাজিয়ে লিখবো। আয়ের সঙ্গে উইল আছে, আয়ের সঙ্গে কি উইল বসে? কি বসে? শ্যাল বসে, গেল I shall. এবার কি হবে? অক্সিলারি ভার্ব যেটা নিয়ে, এটা তো অ্যাক্টিভে ছিল, সাবজেক্ট একা একা কাজ করতে পারলেও অবজেক্ট পারবে না। তাহলে শ্যাল থাকলে মানে আরো কাউকে ডাকবে, কাকে ডাকবে? সব সময় ডাকতে হলে আগে বিকে নিয়ে আসো, তারপরে ভার্বের দিকে তাকাবো। তাহলে বি ছিল, ডেকে নিয়ে আসলাম। তাই এটার সঙ্গে কোনো ভার্বের সঙ্গে কোনো আইএনজি ফর্ম আছে? তাহলে বিং হলো না। এটা কি পারফেক্টের বাক্য? তাহলে এটা ইংল্যান্ডের লোকও নয়, তাহলে আমরা ইন ইএনও লিখলাম না, তাহলে be, I shall be forgiven by you. কিন্তু কোশ্চেনটা কি এটা ছিল? প্রশ্নটা তো আমার ছিল প্রশ্নের বাক্যের Voice Change, এটা তো আমাদের হয়ে গেল অ্যাসার্টিভ নর্মাল বাক্যের। তাহলে এখানে ফার্স্টে কি করে দেবো? একটা জিজ্ঞাসা চিহ্ন অ্যাড করতে হবে। আর এই যে অক্সিলারি ভার্ব যেটা পেয়েছো সেটাকে কোথায় লিখে দেবো? বাক্যের প্রথমে লিখে দেবো। জাস্ট এটা একটু পেন্সিল দিয়ে করে নেবে খাতায়, তাহলে একবারে তোমরা করতে পারবে না, এই অতগুলো স্টেপ তোমার করার দরকার হবে না। তাহলে জাস্ট এই আর কি করে নিতে পারবে। তাহলে কি হলো উত্তর? Shall I be forgiven by you, আমি কি তোমার মাধ্যমে মাপ পেতে পারি, ক্ষমা পেতে পারি? এটাই তোমার কিন্তু কোশ্চেনের মধ্যে আছে। তাহলে এই হচ্ছে আমাদের কিন্তু বিষয়বস্তু। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই কোশ্চেনের ক্ষেত্রে Voice Change Active Passive করতে পারবো। তো আজকে আমরা করলাম অক্সিলারি ভার্বের থেকে প্যাসিভ। এরপর দিন আমরা কি শিখবো? ডাব্লিউএইচ কোশ্চেনে কিভাবে অ্যাক্টিভ প্যাসিভ করবো। ক্লিয়ার?
এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you.